জানেন আপনি এমন বক্তা আছে উঠে যেই বলবে
কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বুঝতে বুঝতে ভুল পড়বে। বাংলা যদি বলে তো ওখানে একটা পিঠ মাজা, উতি আবার আরবি মারাচ্ছে। বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এক ক্লাস দু ক্লাস সবাই মাদ্রাসায় পড়েছে, খিল খিল করে হাসে, হাদিস পড়তেছে।
মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ। যে দেশের শ্রোতারা বাদামের খোলার আওয়াজ শুনে জিন্দাবাদ।
এই কি কদিন আগে দেখেছেন এই এটা ভাইরাল হয়েছে, দুই নকল খোকা, দুই, হ্যাঁ দুজনের দাবি আসল খোকা, অথচ আসলটা বাড়ি হয় বাড়ি, নইলে কোনো স্টেজে, নইলে রাস্তায়। আসলটা ওখানে নেই, তার বাড়ি তো হাড়োয়া মল্লিক কোথায়? আর যে দুটো আসল হওয়ার দাবি করতেছে, একটার বাড়ি বারুইপুরে
আর একটার বাড়ি
আমাদের বসিরহাটের ধোবা বেরিয়ে। আমার কাল বাদ পরশুদিন সেখানে আমি যাব।
শুনছেন নাকি?
ঝগড়া করতেছে দুটো। হ্যাঁ, যেটা আসল সেটাও তো জাল, ওই জালের আবার নকল। আমার কথা বুঝতে পারেন? কোন দেশে বাস করতেছি, জালের আবার কি অরিজিনাল খোকা যেটা, ওর ওয়াজে কোরআন হাদিস ছিল? কথা বলে না।
সাততলা জাল,
কথা জোর করে বলেন না। দুই একটা ওয়াজের নাম বলেন দেখি।
সাততলা জাল, বাদামের খোলা, কেইলো রোজ।
সারা জীবন তো দেখে আসলো, উঠি আয়াত পড়ে,
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
পরের আয়াত,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
أقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।
এ তো কুড়ি বছর ধরে শুনে আসছে। কত বছর? এইরকম গোটা কত আয়াত আছে আর গোটা কত হাদিস আছে, একদম মুখস্থ মতো উঠে পড়ে দেয়। কুড়ি বছরের ভিতরে হুজুরের হুজুর শুরুতে কোনোদিন আয়াতটাও চেঞ্জ করেনি। বক্তব্যের ভূমিকাতে হুজুররা যেই আয়াত পড়ে, হুজুর এখন আয়াতটা পড়া কোনোদিন চেঞ্জ করিনি, চেঞ্জ। বিরাট দাম, পঁচিশ হাজার টাকা ফিস। কত?
কি লজ্জা!
জানেন আপনি, এমন বক্তা আছে উঠে যেই বলবে
কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বুঝতে বুঝতে ভুল পড়বে। বাংলা যদি বলে তো ওখানে একটা পিঠ মাসা, উতি আবার আরবি মারাচ্ছে। বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এক ক্লাস দু ক্লাস সবাই মাদ্রাসায় পড়েছে, খিল খিল করে হাসছে, হাদিস পড়তেছে।
মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ।
বাচ্চারা হাসতেছে, বাচ্চারা জানে যে যেখানে মিন আসে মিন হরফে জার, আর হরফে জারের পরে যে এসএম আসে ওই এসএম এর শেষ অক্ষরে জের হয়। হুজুর পড়লে
রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ।
শ্রোতা বললে সুবহানাল্লাহ। এই তো জনগণের পছন্দ। আমি বললে, মুফতি সাহেব এসে বললে হয় তোমরা বয়কট, আর নইলে তোমরা দেশের শত্রু,
জাতির শত্রু, পীর অলিদের শত্রু, পীর অলি পীর অলিদের দুশমন।
এই লকবই তো কুড়িয়ে কুড়িয়ে বেড়াচ্ছে।
জনগণ শিখবেটা কি হুজুরের মজলিসে বসে? আমি বলছি এখনো আমার দেশের জনগণ আল্লাহকে চেনে না, আল্লাহ সম্বন্ধে এদের কোনো ধ্যান ধারণা আইডিয়া নেই। গতদিন আমি চালতা বেরিয়ে এসে বলেছিলাম, জনগণকে জিজ্ঞেস করলে এখনো জনগণ বলে চাচা আল্লাহর পরিচয়, তাহলে আর বাবা আল্লাহর পরিচয়, আল্লাহ আঙ্গা সৃষ্টি করেছে, তাহলে আর তাহলে আল্লাহ আঙ্গা খাদ্য দেয়, কি সুন্দর পরিচয় দিচ্ছে। আর তুই এইসব ছেলে মিলে সব আল্লাহ দিয়েছে, সাংঘাতিক আল্লাহ পরিচয় দিচ্ছে। তাহলে আর চাচা, তাহলে আর আমরা মূর্খ সূর্খ লোক বাবা, অত আমাকে জিজ্ঞেস করে বলতে পারি বাবু চাচা কচি কটা? তাহলে আটটা। কচি কটা? কটা কটা? চাচা কচি কি করে হয়? এটা তো আপনার কারোর বলে দেওয়া লাগেনি।
আপনি কেন সন্ধান দেননি আল্লাহর পরিচয়? আজ আপনার বয়স সত্তর বছর, কেন আপনার রবের পরিচয় দেননি? কেন রহমানের পরিচয় দেননি? কেন আল্লাহ আল্লাহ শব্দের পরিচয় আপনি দেননি?
কেন আপনি এখনো আজও ইলাহ শব্দের ব্যাখ্যা জানেন না?
ইলাহ, লা ইলাহা,
পড়ুন সবাই,
লা ইলাহা ইল্লাল্লাহ।
কেন আপনি ইলাহ শব্দের ব্যাখ্যা জানেন না? কেসা মুসলিম আপনি?
জনগণের কাছে ওয়াজ করলেই মনে করে
হুজুরের ওয়াজ ভালো হচ্ছে না, এই জন্য ভালো হচ্ছে না।
হুজুর কিসসা বলে না, কাহিনী বলে না, জীবনী বলে না, ইতিহাস বলে না, ঘটনা বলে না, মন মাতানো ওয়াজ করে না। হুজুর রহমানকে নিয়ে ওয়াজ করছে।
কি ওয়াজ করছে বুঝলুমই না। বুঝবে কি? ওর বুঝবার মতো মানসিকতা নাই। কোরআন হাদিস দিয়ে যে ধর্ম করতে হবে এইটা এখনো মাথার ভিতরে আনতে পারে। ওই জন্য এখনো ওয়াজের মজলিসে বসে ভাবে মা ফাতেমার জীবনী শুনবো। ও চাচা, তুই মা ফাতেমার জীবনী শুনবা তো বাবা ধর্ম কি দেখো? তুমি তো এমনি কোরআন পড়তে পারো না, এমনি তো তুমি হাদিস পড়তে পারো না।
তুমি বড় পীর সাহেবের জীবনী শুনবা ওয়াজের মজলিসে বসে, ধর্ম কি দিয়ে করবে? ও চাচা বাবাজি, ধর্ম কি দিয়ে করবা?
তাহলে তুমি এই যখন খাজা বাবার জীবনীটা বলো, বড় পীর সাহেবের জীবনীটা একটু বলে দাও বাবা। আমারে কত জায়গায় বলেছে, মাঝে মাঝে মনে হয় বলি যে চাচা তুমি ধর্ম ধর্ম কি দিয়ে করবা? আমি না জীবনী বলে চলে গেল, তুমি ধর্ম কি দিয়ে করবা? আতা গাছে তোতা পাখি।
আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় জীবনের শেষ লগ্নে এসে বলেছিলেন, ও সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল বলছি, তারাকতু ফীকুম আমরাইনি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম। আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ পাকের হাবিব বললেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল বললেন, এক নম্বরে তোমাদের মাঝে রেখে গেলাম কিতাবুল্লাহ, দুই নম্বরে দুই নম্বরে রসুলের সুন্নাত। এক নম্বরে আল্লাহর কিতাব, দুই নম্বরে তার রসুলের সুন্নাত, মানে আল্লাহর রসুলের সুন্নাত। ও বাবাজিরা ভাইরা, নবী আমার বললেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। যতদিন এই দুইটা জিনিস তোমরা ধারণ করে রাখতে পারবা, লান তাদিল্লু, কেউ তোমাদেরকে বিপদগামী বানিয়ে জাহান্নামের দিকে ঠেলে দিতে পারবে না।
কোন কোন জিনিস ধরে রাখতে হবে? একে কোরআন, দুইয়ে সুন্নাহ। একে কোরআন, জোর করে বলেন, দুইয়ে দুইয়ে। যদি কোরআন সুন্নাহ ধরে রাখতে হয় তাহলে ওয়াজের মজলিসে বসে কোরআন সুন্নাহ শুনতে হবে। আরে হ্যাঁ না, জোর করে জবাব দেন। আপনাদের আওয়াজও অন্তত ক্যামেরা পর্যন্ত পৌঁছে যাক। আবার বলছি, আবার ভালো করে জবাবটা দেন।
যদি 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 কোরআন সুন্নাহ দিয়ে
ধর্ম করতে হয়,
যদি কোরআন সুন্নাহ ধরে রাখতে হয় তাহলে আমি পড়তে পারি না, কম আজ কম ওয়াজের মজলিসে বসে আমাকে কোরআন সুন্নাহ শুনতে হবে তো।
কোন দেশে নসিহত করতেছি এখন? যে দেশের মুসলমানদের এখনো বোঝানো যায়নি কোনটা ওয়াজ আর কোনটা ওয়াজ নয়,
যে দেশের শ্রোতারা বাদামের খোলার আওয়াজ শুনে জিন্দাবাদ।
এই কি কদিন আগে দেখেছেন এই এটা ভাইরাল হয়েছে, দুই নকল খোকা, দুই, হ্যাঁ দুজনের দাবি আসল খোকা, অথচ আসলটা বাড়ি হয় বাড়ি, নইলে কোনো স্টেজে, নইলে রাস্তায়। আসলটা ওখানে নেই, তার বাড়ি তো হাড়োয়া মল্লিক কোথায়? আর যে দুটো আসল হওয়ার দাবি করতেছে, একটার বাড়ি বারুইপুরে
আর একটার বাড়ি
আমাদের বসিরহাটের ধোবা বেরিয়ে। আমার কাল বাদ পরশুদিন সেখানে আমি যাব।
শুনছেন নাকি?
ঝগড়া করতেছে দুটো। হ্যাঁ, যেটা আসল সেটাও তো জাল, ওই জালের আবার নকল। আমার কথা বুঝতে পারি? কোন দেশে বাস করতেছি, জালের আবার কি অরিজিনাল খোকা যেটা, ওর অজে কোরআন হাদিস ছিল? কথা বলে না।
সাততলা জাহাজ,
কথা জোর করে বলেন, দুই একটা ওয়াজের নাম বলেন দেখি।
সাততলা জাহাজ, বাদামের খোলা, কেইলোর ওয়াজ,
সেটা তো ফুল জাল, ফুল। আমার কাছে শুনতে হবে না, মাদিন সাহেবের একবার ধরে দেখবেন যে হুজুর মাদিন সাহেব নাকি একবার হাড়োয়ায় ডেকে গেল, হাড়োয়া মাদ্রাসায় বহু বছর আগে। তখন মাদিন সাহেব মানে নূতন নূতন বক্তা দেশে, মাদিন সাহেবের নিজের মুখে শোনা, বলে ওরে ডেকে এলুম হাড়োয়ায়, ডেকে জিজ্ঞেস করলুম, হ্যালো ভাই তুমি এইসব তো বলো, কোরআন হাদিসে আছে? তা আমারে মাদিন সাহেব বলছে, আমারে কি উত্তর দিয়েছিল জানো? কি? তাহলে ও সব কোরআন হাদিসে থাকতে গেলে লোক শুনবে না। শুনছেন নাকি? শুনছেন? তাহলে যেটা আসল খোকা সেটাও জাল, জালের আবার নকল। সেই দেশে আমরা বাস করি। তার কাছে দাউদ চলতেছে, আপনাদের মতো টুপিওয়ালারাই দাউদ করতেছে। কি দিয়ে যে তারা ধর্ম করবে আমি জানি না।
ইস,
আল্লাহ আপনার আমার জাতিকে আর আপনার বান্দাদেরকে আপনি সুমতি দান করুন, বুঝবার তৌফিক দান করুন। বলুন আমিন। বলুন বলুন। আপনি একশো মজলিসে যদি বসেন, একটা করে কোরআনের আয়াতের জ্ঞান যদি জোগাড় করেন, ধরে ধরে একশো মজলিসে একশো আয়াতের জ্ঞান জোগাড় হবে। Don't mind, কিছু মনে করবেন না। আপনাদের ভাঙড়ে তো আমি এখন জলসা অনেক কমিয়ে দিয়েছি, ভাঙড় কাশীপুর একদম আসে। এক সময় এসছি, অনেক এসছি, অনেক, এখন তো অনেক কমিয়ে দিয়েছি। টোটাল ভাঙড়ে কাশীপুরের কাশীপুর থানায় সারা বছরে যদি একটা জলসাও না করি, আল্লাহ শুকর আমার চলে যাবে।
আমার দাওয়াত করার লোকের অভাব নেই, বাট আসি সেই জায়গাগুলোতে যে জায়গাগুলোর মানুষ বিরাট ভালোবাসে। যেদিন আমাদের কেউ ছিল না সেদিনও যারা পাশে দাঁড়িয়েছিল, এখনো তাদের দাওয়াতগুলোকে প্রাধান্য দেই। এখন তো আগে যারা কাফের বলতো, এখন এখন তারা দাওয়াত করার লাইনে দাঁড়াচ্ছে। এসে বলছে হুজুর ভুল হয়ে গেছে, আপনার কাছে এসেছি, কিছু মনে করবেন না, দাওয়াতটা নেন। এখন বাট আপনারা তো সেদিনের বন্ধু, যেদিন তামাম এলাকা আমাদের এগেনস্টে উত্তাল, সেদিন তো আপনারা আমাদের বন্ধু ছিলেন,
আজও আপনারা আমাদের বন্ধু।
ভাঙড়ের যা যে কটা জলসা এখনো আসে, তাই মাঝে মাঝে কেউ কেউ বলে দেয়, বলে হুজুর এত কোরআন হাদিস না বলে আমার এলাকা বোঝে না, কেসা কাহিনী ভক্ত, একটু কাহিনী ধরনের বলবেন। শুনছেন?
কিন্তু আমার ভয় তো একটা জায়গায়, আল্লাহ পাকের কোরআনের সূরাতুল আরাফ আট পারা আট পারা সূরা আরাফের ছয় নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, অবশ্য অবশ্যই আমি যাদের কাছে নবী রাসূল পাঠিয়েছিলাম ওদেরকে যেমন সওয়াল করব, ওরা নবী রাসূলদের দাওয়াত পাওয়ার পরে ওরা কি ফিডব্যাক দিয়েছিল ওদেরকে যেমন আমি জিজ্ঞাসাবাদ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালা নাসআলান্নাল মুরসালিন, তামাম পৃথিবীর নবী রাসূল যারা, তাদেরকে আমি যে দায়িত্বটা দিয়েছিলাম তারা ও দায়িত্ব কতটা পালন করেছে, আমি নবী রাসূলদেরকেও সেদিন জিজ্ঞাসাবাদ করব। একদিকে নবী রাসূলদের উম্মতদেরকেও যেমন আমি ছাড়বো না, তামাম দুনিয়ার নবী রাসূলদেরকেও আমি আল্লাহ সেদিন ছাড়বো না। অবশ্য অবশ্যই আমি আল্লাহ নবী রাসূলদেরকে প্রশ্ন করব।
কথাটা একটু বুঝে নেন, যাদের কাছে নবী পাঠিয়েছে আল্লাহ বলতেছেন এর মধ্যে ছাড়বো না। নবীর দা নবীদের দাওয়াত পাওয়ার পরে ওদের অ্যানসারটা কি, ওদের ফিডব্যাকটা কি, ওদের
জবাবটা কি? নবীদের দাওয়াত পাওয়ার পরে সমাজে ওদের ভূমিকা কি ছিল এ ব্যাপারে আমি ওদেরকে যেমন জিগাবো,
নবী রাসূল করে পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদা দান করে যাদেরকে বিভিন্ন কওমের মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছিলাম, ওদেরকেও আমি ছাড়বো না, ওদেরকেও আমি হাসরের মাঠে জিজ্ঞাসাবাদ করব,
অবশ্য অবশ্যই জিজ্ঞাসাবাদ করব।
নবীদের যদি আল্লাহ না ছাড়ে, আমি কোন হুজুর আমার ছেড়ে দেবে?
আরে হ্যাঁ না বলবেন তো, কোন হুজুর আমি আমার ছেড়ে দেবে?
তাই ভাঙড় বলি, কাশীপুর বলি, হাওড়া জেলা বলি, হুগলি জেলা বলি, নদিয়া বলি, মুর্শিদাবাদ বলি, মেদিনীপুর বলি আর বীরভূম বাঁকুড়া বলি,
জি north twenty north twenty আর সাউথ টোয়েন্টি ফোর বলি, যেখানে যাই অন্তত কোরআন হাদিসের বয়ানটা রেখে দুটো কথা মানুষকে বোঝানোর চেষ্টা করি, যাতে অন্তত আল্লাহর আদালতে জবাব দেওয়ার রাস্তাটা আমার জন্য ক্লিয়ার হয়।
four বলি
কথা কি বুঝতেছেন? আজকের আলোচনা কি? এবার আলোচনা শেষ করব।